তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখো পমফ্রেট মাছ, যেটা ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে আছে দেখো চালমগজ, অল্প পোস্ত মানে সর্ষে আর কাঁচা লঙ্কা। তো চালমগজ, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াই তেল বসিয়ে তেল গরম করে মাছগুলোকে আগে ভেজে নেব। তো আজকে বানাবো পমফ্রেট সর্ষে। তো শুধু সর্ষে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে অল্প একটু চালমগজ দিতে পারো, এতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। সর্ষে পোস্ত তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু এইভাবে চালমগজ আর সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখবে দারুণ টেস্ট হয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই বানিও। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি এইরকমই ভাজবো, এর থেকে বেশি ভাজবো না। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো সবকটা মাছই এইভাবে ভেজে নিয়ে আমি তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। খুব বেশি ভাজলে কিন্তু এমনিও পমফ্রেট মাছ নরম, তোমরা যতই ভাজবে ভিতরটা কিন্তু সেই একই রকম থেকে যাবে। তো তার জন্য এরকম হালকাই ভাজছি আমি। তো দেখো মাছটাকে আমি তুলতেই পারছিলাম না, তো অনেক কষ্ট করে তুললাম। তো তারপরে বাদবাকিগুলোও এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এবার ওই কড়াইয়ের মধ্যে দেখো আরও কিছুটা তেল দিয়ে দেবো। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। খুবই সহজ আর খুবই অল্প সময় রান্নাটা হয়ে যায়, তো তোমাদেরকে বলবো। তো দেখো এইভাবে টমেটো একটা কেটে রেখেছিলাম, তো টমেটোটাও দিয়ে একটু ভেজে নেব কালো জিরাটার সাথে। তো টমেটোটা ততক্ষণ পর্যন্ত ভাজবে যতক্ষণ পর্যন্ত একটু গলে গলে না যায়। তো দেখো আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি, আর টমেটোটা প্রচণ্ড পাতলা পরিমাণ করেই কেটেছি, মানে পাতলা করেই কেটেছিলাম, তো তার জন্য তাড়াতাড়ি গলে গেছে। তো এবার দেখো দিয়ে দিচ্ছি চালমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো দিয়ে ভালো করে খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখলে বন্ধুরা জল দিয়ে দিলাম। তো এবার যা যা মশলা লাগার সেগুলোই দিয়ে দেবো, যেমন নুন, হলুদ আর স্বাদ পরিমাণ মানে স্বাদ মতো চিনি। কিন্তু লঙ্কার গুঁড়ো আমি আজকে এখানে দেবো না, কেন আমি লঙ্কা অনেকগুলোই বেটে দিয়েছি, আর এই মাছ খুব বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে না।
আর সর্ষে বাটাটা কিন্তু আমার যেন এরকম হলুদ কালারই ভালো লাগে, বেশি লাল কালার সর্ষে বাটা ভালো লাগে না। তো দেখো নুন হলুদ আর চিনিটা দিয়ে দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। কিন্তু এটা কিন্তু সেইভাবে কষানো যাবে না, শুধু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। তো আরেকটুখানি জল দেবো। তো ব্যাস এই ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকা অবশ্যই দেবে, আমার আজকে ধনেপাতা মানে ছিল না ঘরে, তার জন্য আমি দিতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো কথা বলতে বলতে কিন্তু মাছ রান্না একদম কমপ্লিট হয়েই গেছে। আর একটুখানি ফুটলেই এটা নামিয়ে নেব। আর গরম ভাতের সাথে এই একটা পদ হলেই হয়ে যাবে, কেন বাচ্চা থেকে বড় সবাই মোটামুটি পমফ্রেট মাছটা ভালোই খায়, কেন এতে কাটা কম। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার পমফ্রেট সর্ষে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর একটা লাইক শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো।